যারা কৃষক পরিবার দেখতে পাচ্ছেন, রোদ্রে নেট বিছিয়ে বালুর উপর ধান শুকাচ্ছে নেটের উপর। নেট দেওয়ার অর্থ হলো ধানের সঙ্গে যাতে এক্সট্রা কোনো ময়লা, ধুলি বালি, খড় এগুলো যাতে ধানের সাথে মিশে নষ্ট না হয়ে যায়, এই জন্য নেট বিছিয়ে ধান শুকাচ্ছে কৃষক পরিবার। যাচ্ছে আর একটা বাড়ির উঠোনে রোদ্রে ধান শুকাচ্ছে, ঠিক একই প্রযুক্তিতে একই কায়দায় ধানটা পরিষ্কার রাখার জন্য নেটের উপরে ধান শুকানো হয়। আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমার এক পরিচিত মানুষের কাছে, তার থেকে শুনবো ধানটা আসলে কিসের জন্য এই নেটের উপরে শুকানো হয়। আসসালামু আলাইকুম।
বেটা আমি পাগলা মানুষ।
আচ্ছা, পাগলাই থাকেন আপনি, সমস্যা নাই। আসসালামু আলাইকুম। সালাম দিছি আপনাকে।
ও,
আচ্ছা, উত্তর নেওয়া জানেন না, ঠিক আছে, অসুবিধা নাই।
আমি ওই মোবাইলের কথা কইতে জানি জানি।
মোবাইলে না, আপনার সাথে বলতেছি, আপনাকে বলতেছি এই যে ধানটা যে রোদ্রে শুকাচ্ছেন নেটের উপরে দিয়ে, এই নেটে দেওয়ার কারণটা কি আমি একটু জানতে চাই।
ও তো শুকাইতেছে ধান। যে নেটে দেওয়ার কারণ বালু উঠবো না, ভাত কুচকুচ করবো না, এটাই।
ধানটা যাতে ময়লা না হয় এই জন্য।
ধানটা তো ময়লা না হয়।
আর ধানটা কোচানো সহজ, সময় কম লাগে।
হ্যাঁ, গোছানো সহজ। হ্যাঁ
আচ্ছা, মূলত এই জন্যই। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।